আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে শিক্ষামূলক চ্যানেল আরিফ একাডেমিতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকে শিক্ষামূলক টিউটোরিয়াল। আজকে শিক্ষামূলক টিউটোরিয়ালে আমরা যেটি শিখব বা জানবো সেটি হলো কম্পিউটার আমাদের কি কি কাজে লাগে। তো চলুন জেনে নেই কম্পিউটার আমাদের কি কি কাজে লাগে। কম্পিউটার আমাদের দৈনন্দিন জীবনের একটি অপরিহার্য অংশ হয়ে দাঁড়িয়েছে। ইন্টারনেটের ক্রমবর্ধমান ব্যবহারের সাথে কম্পিউটার প্রযুক্তির মাধ্যমে মানুষকে বিশ্বব্যাপী সংযোগ এবং সহযোগিতা করতে সক্ষম করেছে, বিশ্বকে আরও সংযুক্ত এবং অ্যাক্সেসযোগ্য জায়গা করে তুলেছে। আধুনিক এই যুগে এমন কোনো সেক্টর নেই যেখানে কম্পিউটার ব্যবহৃত হয় না। কম্পিউটার হার্ডওয়্যার কি? তো চলুন জেনে নেই কম্পিউটার হার্ডওয়্যারটা কি। কম্পিউটার হার্ডওয়্যার হলো এর ব্যবহারকারীর বিশেষ সাংকেতিক ভাষায় দেয়া নির্দেশাবলী কার্যকর করার পার্টস সমূহ। হার্ডওয়্যারের মধ্যে রয়েছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, মেমোরি, যা অস্থায়ীভাবে ডেটা এবং ব্যবহারকারীর নির্দেশাবলী ধরে রাখে। স্টোরেজ ডিভাইস যেমন hard disk drive, solid state drive. আরও রয়েছে ইনপুট ডিভাইস যেমন কিবোর্ড, মাউস, রয়েছে আউটপুট ডিভাইস যেমন মনিটর, প্রিন্টার। অনলাইন ইনস্টলেশনটা কি? চলুন আমরা জেনে নেই। অনলাইন ইনস্টলেশনটা বলতে ইন্টারনেট থেকে সরাসরি কম্পিউটার বা ডিভাইসে সফটওয়্যার বা অ্যাপ্লিকেশন ইনস্টল করার প্রক্রিয়া বোঝায়। অনলাইন ইনস্টলেশন পদ্ধতি একজন ব্যবহারকারীকে ইন্টারনেটের সাহায্যে প্রয়োজনীয় অ্যাপ্লিকেশন ইনস্টলেশনের ফাইলগুলি অ্যাক্সেস করে সফটওয়্যার ডাউনলোড এবং ইনস্টল করার সুবিধা পেয়ে থাকেন। চলুন জেনে নেই কম্পিউটার সফটওয়্যারটা কি। কম্পিউটার সফটওয়্যারটা হলো হার্ডওয়্যারের জন্য নির্দেশাবলীর সমষ্টি যা কম্পিউটারকে নির্দিষ্ট নির্দেশনা দিয়ে থাকে। যে কোনো কাজগুলি সম্পাদন করতে হবে। এতে অপারেটিং সিস্টেম রয়েছে যা কম্পিউটারের সকল হার্ডওয়্যার পরিচালনা করে অন্যান্য সফটওয়্যার প্রোগ্রামগুলি চালানোর জন্য একটি প্ল্যাটফর্ম প্রদান করে। তাহলে আমরা এই টিউটোরিয়ালের মাধ্যমে জানতে পারলাম কম্পিউটার সফটওয়্যারটা কি, অপারেটিং সিস্টেম কি। তো চলুন জেনে নেই অপারেটিং সিস্টেমটা কি। অপারেটিং সিস্টেমটা হলো এরকম, নানা ধরনের হার্ডওয়্যারযুক্ত কম্পিউটারের চালিকা শক্তি হচ্ছে মূলত সফটওয়্যার। সফটওয়্যার হচ্ছে কম্পিউটারের জন্য করণীয় করণীয় নির্দেশমালা।
এমনই মূল সফটওয়্যার বা মূল নীতিমালা সম্মিলিত প্রধান নির্দেশাবলীকে অপারেটিং সিস্টেম বলে। অপারেটিং সিস্টেম না থাকলে কম্পিউটারের যন্ত্রপাতি দিয়ে কোনো কাজ করা সম্ভব না। কয়েকটি জনপ্রিয় অপারেটিং সিস্টেম হচ্ছে উইন্ডোজ, লিনাক্স, ম্যাক ইত্যাদি। ড্রপডাউন মেনুটা কি? ড্রপডাউন মেনুটা হলো কোনো প্রোগ্রামের এমন একটি ইন্টারফেস যেখানে ক্লিক বা ট্যাপ করার সময় বিকল্প কমান্ডর একটি তালিকা প্রদর্শন করে থাকে। একটি ড্রপডাউন মেনু সাধারণত একটি টেক্সট বক্স এর পাশে একটি ছোট নিচের দিকে তীর চিহ্ন হিসাবে প্রদর্শিত হয়। যখন এতে ক্লিক করা হয় বা ট্যাপ করা হয় তখন একটি মেনু বা বিকল্প অপশনগুলির তালিকা বাটন হতে নিচের দিকে নেমে আসে। এতে ব্যবহারকারী একটি বিকল্প অপশন নির্বাচন করার সুবিধা পেয়ে থাকেন। ডায়ালগ বক্স ট্যাবটা কি? ডায়ালাগ বক্স ট্যাব হলো একটি ডায়ালগ বক্সের অভ্যন্তরে সেটিংস সমূহের মধ্যে মাউসের সাহায্যে ক্লিক করে প্রয়োজনীয় নির্দেশনাবলী প্রদানের একাধিক সেকশন সমৃদ্ধ মাধ্যম। ডায়ালগ বক্স ট্যাবগুলি সাধারণত সফটওয়্যার প্রোগ্রামগুলিতে সম্পর্কিত বিভিন্ন অপশনগুলিতে একত্রিত করতে এবং ব্যবহারকারীকে এ সংক্রান্ত বিভিন্ন সেটিংস এবং ইচ্ছেমতো অপশনগুলির বিকল্প ব্যবহার করার জন্য একটি কাঠামোগত এবং সুসজ্জিতভাবে উপস্থাপনা করার কাজে ব্যবহৃত হয়। ডায়ালগ বক্স ট্যাবের কিছু উদাহরণের মধ্যে রয়েছে ওয়ার্ড প্রসেসিং প্রোগ্রামে পেজ সেটআপ, ডায়ালগ বক্সে মার্জিন, পেপার এবং লেআউট ট্যাব। কম্পিউটার শব্দের অর্থ কি? কম্পিউটার শব্দের অর্থ হল ল্যাটিন শব্দ থেকে শব্দটি এসেছে, যার ইংরেজি অর্থ দাঁড়ায়, যার বাংলা অর্থ গণনার জন্য। কম্পিউটার শব্দটির দ্বারা অনেক আগে এক বিশেষ পেশার মানুষদের বোঝানো হতো। পরবর্তীতে সময়ের সাথে সাথে এই কম্পিউটার শব্দটি ব্যবহৃত হতো যে সকল যন্ত্র গণনা ও হিসেব কাজ করত। সেখান থেকেই আধুনিক এই কম্পিউটার নামকরণ করা হয়। সফটওয়্যার কত প্রকার? বিভিন্ন ধরনের সফটওয়্যার রয়েছে। প্রতিটি নির্দিষ্ট উদ্দেশ্য পরিবেশনের জন্য ডিজাইন করা হয়ে থাকে।
সফটওয়্যারকে আমরা সাধারণত নিম্নোক্তভাবে ভাগ করতে পারি। সেগুলি কি? সেগুলি হলো operating system software, application software, programming software, utility software, শিক্ষামূলক সফটওয়্যার এবং বিনোদন সফটওয়্যার। অফলাইন ইনস্টলেশনটা কি? অফলাইন ইনস্টলেশন বলতে ইন্টারনেট সংযোগ ছাড়া কোনো সফটওয়্যার বা অ্যাপ্লিকেশন ইনস্টল করার প্রক্রিয়া বোঝায়। পরিষ্কার, এটি ইন্টারনেট ছাড়া অন্য কোনো উৎস থেকে প্রাপ্ত ইনস্টলেশনযোগ্য ফাইল যেমন সিডি বা ডিভিডি, ইউএসবি ড্রাইভ, কম্পিউটার বা ডিভাইসে স্থানীয়ভাবে সংরক্ষিত ডাউনলোড করা ফাইল ইনস্টলেশনের করা বোঝায়। জেনে নেই কম্পিউটার উইন্ডোটা কি। কম্পিউটার উইন্ডোটা হলো উইন্ডো বলতে একটি গ্রাফিক্যাল ইন্টারফেস উপাদান যা একটি কম্পিউটার স্ক্রিনে কোনো অ্যাপ্লিকেশন বা প্রোগ্রামের বিষয়বস্তু প্রদর্শন করাকে বোঝায়। একটি সাধারণত সবার উপরে থাকে, একটি টাইটেল বার থাকে যাতে চলমান অ্যাপ্লিকেশন বা নথির নাম থাকে এবং অ্যাপ্লিকেশনটি নিয়ন্ত্রণ করার কিছু বাটন থাকে। এতে একজন ব্যবহারকারীকে উইন্ডোটিকে ছোট, বড় বা বন্ধ করার অপশন থাকে। ফাইল কি? কম্পিউটার ব্যবহৃত একটি ফাইল হলো তথ্যের একটি বান্ডেল যা কম্পিউটার বা অন্যান্য ডিজিটাল স্টোরেজ ডিভাইসে সংরক্ষণ করা হয়। এক একটি ফাইলে এক এক ধরনের তথ্য থাকতে পারে, যেমন টেক্সট, ছবি, অডিও, ভিডিও বা প্রোগ্রাম কোড ইত্যাদি। প্রতিটি ফাইলের ধরন অনুযায়ী এদের আলাদা আলাদা নাম রয়েছে, যেমন audio file, text file, application file ইত্যাদি। ডেস্কটপটা কি? ডেস্কটপটা কি? ডেস্কটপ হলো একটি কম্পিউটার অপারেটিং সিস্টেমের প্রাথমিক গ্রাফিক্যাল ইন্টারফেস। ডেস্কটপে সাধারণত একটি ব্যাকগ্রাউন্ড ইমেজ বা ওয়ালপেপার, বিভিন্ন অ্যাপ্লিকেশন আইকন, স্টার্ট মেনু, একটি টাস্কবার বা ডক এবং বিভিন্ন উইজেট বা গ্যাজেট থাকে। ডেস্কটপ একটি কম্পিউটার অপারেটিং সিস্টেমের গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস একটি অপরিহার্য উপাদান। কম্পিউটারটা কি? কম্পিউটারটা হলো একটি ইলেকট্রিক ডিভাইস যা সফটওয়্যার বা প্রোগ্রাম নামক নির্দেশাবলী ব্যবহার করে ডেটা প্রক্রিয়া, সঞ্চয় এবং পুনরুদ্ধার করতে পারে। কম্পিউটারের প্রাথমিক উপাদানগুলি হলো হার্ডওয়্যার, যার মধ্যে রয়েছে ডিভাইসের শারীরিক উপাদান, এবং সফটওয়্যার বা প্রোগ্রাম যা হার্ডওয়্যার নিয়ন্ত্রণ করার জন্য নির্দেশাবলী। আইকন কি? আইকন হলো একটি ছোট গ্রাফিক্যাল প্রতীক বা চিত্র যা একটি বিশেষ বস্তু, ফাংশন বা ধারণাকে উপস্থাপন করে। আইকন সাধারণত কম্পিউটার ব্যবহারকারীকে সহজেই বোঝার জন্য ব্যবহৃত হয়ে থাকে, যেমন কম্পিউটার ডেস্কটপ, মোবাইল ডিভাইস এবং ওয়েবসাইটগুলিকে ব্যবহারকারীদের সহজেই নেভিগেট করতে এবং সিস্টেমের সাথে ইন্টারঅ্যাক্ট করতে সহায়তা করতে ব্যবহৃত হয়ে থাকে।
পাসওয়ার্ড কি? পাসওয়ার্ড হলো একটি গোপনীয় সংখ্যা বা শব্দ। এটি হতে পারে কোনো সংখ্যা, অক্ষর, বিশেষ চিহ্ন ইত্যাদির সংমিশ্রণ। পাসওয়ার্ড বিভিন্ন ক্ষেত্রে ব্যাপকভাবে ব্যবহৃত হয়ে থাকে, যেমন অনলাইন অ্যাকাউন্ট, বিভিন্ন ডিভাইস অ্যাক্সেস, নেটওয়ার্ক এবং ওয়াইফাই, অ্যাপ্লিকেশন বা সফটওয়্যার ইত্যাদি। ব্যক্তিগত বা একান্ত কোনো ফাইলে অবাঞ্ছিত অ্যাক্সেস রোধ করার জন্য পাসওয়ার্ড একটি গুরুত্বপূর্ণ নিরাপত্তা ব্যবস্থা হিসাবে কাজ করে। শক্তিশালী ইউনিক পাসওয়ার্ড ব্যবহার করা, নিয়মিত সে সকল পাসওয়ার্ড আপডেট করা এবং সহজেই অনুমানযোগ্য পাসওয়ার্ড ব্যবহার না করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ফোল্ডারটা কি? ফোল্ডার হলো একটি ধারক বা বা ডিরেক্টরি যা একটি কম্পিউটারে নানা ধরনের ফাইল সংরক্ষণ করতে ব্যবহৃত হয়। ফোল্ডার কম্পিউটারের হার্ড ড্রাইভে ভার্চুয়াল অবস্থানে যেখানে ব্যবহারকারীর ফাইলগুলি সংরক্ষণ এবং অ্যাক্সেস করার সুবিধা দিয়ে থাকে। ফোল্ডারগুলিতে এক বা একাধিক ফাইল থাকতে পারে এবং সেগুলির ভিতরে আবারও ফোল্ডার অর্থাৎ সাবফোল্ডারও থাকতে পারে।
ডায়ালাগ বক্স কি? ডায়ালাগ বক্সটি হলো একটি ছোট উইন্ডো যা স্ক্রিন বা উইন্ডোর উপরে চলমান কোনো প্রোগ্রামের বিশেষ তথ্য প্রদর্শন করতে, সেই সাথে ব্যবহারকারী হতে নির্দেশনা পেতে বেশ কিছু অপশন সহ প্রদর্শিত হয়ে থাকে। সাধারণত ডায়ালগ বক্সগুলি ফাইল খোলা বা সংরক্ষণ, সেটিংস কনফিগার করা, কোনো নির্দেশনা নিশ্চিত করা বা বাতিল করা এবং ত্রুটি বার্তা বা সতর্কতা প্রদর্শন সহ বিভিন্ন কাজ সম্পাদন করতে ব্যবহার করা হয়ে থাকে এই ডায়ালগ বক্সটি।
মাউস কি? মাউস একটি পয়েন্টিং ডিভাইস যা কম্পিউটারে একটি গ্রাফিক্যাল ইন্টারফেসের সাথে ব্যবহারকারীকে সংযুক্ত করে বিভিন্ন নির্দেশাবলী প্রদান করতে ব্যবহৃত হয়। এটি ব্যবহারকারীদের স্ক্রিনে কার্সর বা পয়েন্টারের গতিবিধি নিয়ন্ত্রণ করার সুবিধা দিয়ে থাকে, যার ফলে তারা স্ক্রিনে কোনো কিছু নির্বাচন, সরাতে এবং ম্যানিপুলেট করতে সক্ষম করে। মাউসকে একটি সমতল পৃষ্ঠে বা মাউস প্যাডে ব্যবহারের মাধ্যমে কম্পিউটারে বিভিন্ন নির্দেশাবলী দেওয়া হয়। জিপ ফাইল কি? জিপ ফাইল হলো একটি কম্প্রেস করা ফাইল সিস্টেম, যা কোনো একটি ফাইল বা একাধিক ফোল্ডারসমূহ একত্রে কম্প্রেস করে সংরক্ষণ অথবা স্থানান্তর করার কাজে ব্যবহৃত হয়। এটি ইন্টারনেটে দ্রুত ফাইল স্থানান্তর করতে বা স্টোরেজ বাঁচাতে অথবা একাধিক ফাইল ফোল্ডারকে একটি প্যাকেজে পরিণত করার একটি জনপ্রিয় উপায়। জিপ ফাইলগুলি বিভিন্ন অপারেটিং সিস্টেম জুড়ে ব্যাপকভাবে ব্যবহৃত হয়ে আসছে। বিভিন্ন অ্যাপ্লিকেশন উইনজিপ, সেভেন জিপ বা অনেক অপারেটিং সিস্টেমে ডিফল্টভাবে জিপ করা বা আনজিপ করার জন্য কিছু কিছু কম্প্রেশন টুল ব্যবহার করা হয়ে থাকে। ইনপুট ডিভাইস। ইনপুট ডিভাইস হলো যে কোনো হার্ডওয়্যার উপাদান যা আপনাকে কম্পিউটার বা অন্য ইলেকট্রনিক ডিভাইসে ডেটা বা কমান্ড অথবা কোনো নির্দেশনা প্রবেশ করাতে ব্যবহৃত হয়ে থাকে। ইনপুট ডিভাইসের উদাহরণগুলির মধ্যে রয়েছে keyboard, mouse, trackpad, scanner, digital camera, microphone, touch screen ইত্যাদি।
আমার এই ছোট শিক্ষামূলক ভিডিওগুলো ভালো লাগলে দয়া করে অন্যের সাথে SHARE করতে ভুলবেন না। আরিফ একাডেমির শিক্ষামূলক ভিডিওগুলোর সাথে কানেক্ট থাকতে এবং প্রতিদিনের ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক রাখার অনুরোধ রইল।